একেই বলা হয় প্রকৃতি, নিমেষের মধ্যেই চেঞ্জ হয়ে গেল। Remal আসতে চলেছে, তবে হ্যাঁ সবাই খুব সাবধানে থেকো। আশা করছি কোনো রকম বড়সড় দুর্ঘটনা কারোর সাথেই ঘটবে না। ওর পছন্দের piece. Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। নিয়ে চলে এসেছি বাবার জন্য টিফিন, কিন্তু বাবা আজকে রেডি নয়, তাই বলছে আমাকে দেখাস না। বাবা আজকে অফিসে যাবে না, অন্য জায়গায় কাজ আছে নাকি, বাবা অন্য জায়গায় কাজে বেরাবে, তাই আর কি বাবা বলছে আমাকে দেখাস না, আমাকে দেখাস না। আর এদিকে মাও স্নান করে চলে এসেছে। মা গো, মাও যা, আমাকেও দেখাস না, আমাকেও দেখাস না, তোমাকে দেখাচ্ছি না।
ভাইরাল ভাইরাল একটা দিলে এমনি ভাইরাল হয়ে যাবে, দেখবি কত মিলিয়ন হয়ে যাবে একদিন।
পাখিদেরকে একটু দেখে যাই, এলামই যখন, ওদেরকে তো একটু পরে এসে দানাগুলো দিয়ে যাবো, এখন দিইনি। ছোলাগুলো দেখো কেমন ছড়িয়ে রেখে দিয়েছে, কি বলবে, ছোলাগুলো পুরো খাবি তারপরে দানা দেবো। ছোলাগুলো এখানে দেখো সব গোটা গোটা ছোলাগুলো এই প্লাস্টিকের উপর সব ছড়িয়ে রেখে দিয়েছে। ছোলাগুলো খেলে তারপরে দানা দিয়ে যাবো। আমি টিফিন করব, আমি আর মা, তারপরে ওদেরকে দানা দেবো। বাবাকে টিফিন দিলাম, আর এই যে এদেরও কিন্তু টিফিন কমপ্লিট। এদের আজকে অনেক সকাল সকাল খেতে দিয়েছি। সকাল থেকে খাওয়ার জন্য মানে আমার সেই কি করছে, ঘোরাফেরা করছে, যেই খেতে দিয়েছে আর খাওয়ার ইচ্ছা নেই, আবার সেই ওইভাবে খাইয়ে দিয়েছে। আমি তো ভেবেছিলাম আজকে আর ব্লগ করবো না, কারণ আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, তাও আর কি শুরু করেই ফেললাম। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। জল এসেছে, এখন জল নেব। পায়ের ধার দিকে সর। জলের ড্রামটা দিয়ে এলাম, এখন মাছ ধোবো। বাবা সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। বাবা যে রোদের মধ্যে কি ধুবি, যা রোদ্দুর, কাতলা মাছ তো। বাবা আজকে বলছে শুধুই পেটি নিয়ে এসেছে। খুব রোদ্দুর, এমনিতেই খবরে বলছে তো 25 তারিখ থেকে মারাত্মক লেভেলের গরম পড়বে, আজকেই তো 25 তারিখ, বলছেই তো দারুণ গরম পড়বে, কি হবে কে জানে এই গরমে। বাবা আবার জল টিপে দিল, আমার লাগে না, আমি ভরে নি, দিল টিপে। বাহ রোদ্দুর যা, এই দিকটা একটু ছাওয়া রয়েছে, আমি ওই জন্য এই দিকটা এসে বসলাম।
বাবা বলেছে আজকে শুধুই পেটি আছে, এই যে যে কটা আছে পেটি রয়েছে। আর এই যে এই পিসটা দেখছো, এইটা হচ্ছে তপর সব থেকে পছন্দের মাছের পিস। এই পিসটা খেতে তপো সব থেকে বেশি ভালোবাসে। তারপরে লেজা, পেটি, মাথা, মানে তপো দাগা একদমই পছন্দ করে না। এই পিসটা তার মধ্যে থেকে সব থেকে পছন্দের পিস ওর। সরে যা, এই যে ছোটোগুলো এখানে দেখো না ঘোরাঘুরি করছে। দেখি তপোকে একটা ফোন করব, যদি দুপুরে এখানে খেতে পারে তো ভালোই হবে। এই মাছের পিসটা দেখেই আর কি ভাবছি ওকে বলবো, দাঁড়াও এখনই ওকে ফোন করবো একটা। তপোকে তো ফোন করলাম, বললো ঠিক আছে দেখছি। ও দেখুক। আর মাছটা না ভীষণ বড়, কারণ আঁশগুলো ছাড়াচ্ছি, আঁশগুলোর সাইজ শুধু দেখো, 2 টাকার কয়েনের থেকেও বড় বড় সাইজের এই আঁশগুলো। মাছটা অনেক বড় মাছ, মানে পাকা কাতলা বলে না, ওই পাকা কাতলা, বিয়ে বাড়িতে যেই বড় বড় মাছগুলো দেয়। প্রচণ্ড গরম আজকে না, সত্যি কথা বলতে ইচ্ছে করছে না, এমনিতেও শরীরটা ভালো না। এই যে বিশাল বড় বড় আঁশগুলো। কেন ওটা মা পারবে বলেছে, মাই পারবে। বাবা এখন বলছে পেয়ারা পারবে এই রোদের মধ্যে, তাই বাবাকে বলছি বিকালবেলা না হয় খেয়ে উঠে পারবে, তখন তো একটু ছাওয়া পড়ে যায়। আর এই যে কাছের পেয়ারাটা রয়েছে, এটা তো মাকে দিয়েই পারানো হয় বলা হয়েছে, তো ওটা মাই পারবে হাত দিয়ে। রোদের মধ্যে এখন পেয়ারা পারছে। কি হলে
গাছে উঠে পারলে ভালো হতো।
কিন্তু এই রোদে আর গাছে উঠতে হবে না, হাতের কাছে যে কটা পাও পারো, পরে না হয় একটু ওয়েদারটা ঠিক হলে গাছে উঠবে। আহা আহা, এই যে এই যে এই যে এই কাছেরটা রয়েছে, এটা আর কি মাই হাত দিয়ে পারবে। সেদিন মা তো এটাকে দেখে খুব খুশি হয়েছে হাতের কাছে, তো এটা মায়ের জন্যই রাখা থাক।
না পারলে
আহা, এই দেখো এই দেখো, পেয়ারার রং দেখেই বুঝতে পারবে পেয়ারাগুলো কেমন খেতে হবে।
বড় বড় বড়।
ও হ্যাঁ, অনেক বড় তো ওটা, অনেক বড়। এই যে পাতার ফাঁকে ওই যে ওটা, ওটা প্রচুর বড়। রোদ্দুর বলে না হলে আর একটু খুঁজে খুঁজে পারা যেত, তাকানো যাচ্ছে না, দাঁড়ানোও যাচ্ছে না, রোদের জন্য তাকানোও যাচ্ছে না।
ছোট হলেও
হ্যাঁ ছোট হলে পুষ্ট হয়ে গেছে, এই যে হালকা রং হয়ে গেছে। সেই উঠছে বাবা, সেই বাবা উঠছে। লাল পিঁপড়ে ভর্তি, তার উপর
জাস্ট বড়টাকে বড়টাকে পেরে বড় লোক হলে
লাল পিঁপড়ে রয়েছে। আবার তুমি পা দিয়ে এবার কামড়াবে দেখবে, এই যে পিঁপড়ে ভর্তি।
এটা কি অবস্থা?
রাখি,
গেছে
বাবা উঠেছে অনেকবার। আর পেয়ারা গাছের ডাল তো এমনিতেই শক্ত,
অনেক উপরে উঠি বাইরে
কিন্তু ওই একটাই পেরে নাও, বড়টা আর কিছু পারতে হবে না এই গরমে। হ্যাঁ ওটাই পেরে নাও শুধু। বাবা তাকাতে পারছি না এত রোদ্দুর। তা হাতে নেওয়ার চেষ্টা করো। আহা আহ করতে বললো, করতে বললো। এই দেখো এটা সাইজ শুধু দেখো, দেখছো এটা কত বড়, পুরো আমার হাতটা ভরে গেছে। যে কটা পার হয়েছে তার মধ্যে থেকে এটাই সব থেকে বড়। আর এই দেখো হাতের কাছে বাবা এইগুলো এ হয়ে গেছে মনে হয়। দাঁড়া, এই দেখো এই দুটো, ওটাও বড়। হ্যাঁ এটাও বড়, তবে ওটার থেকেও এটা বেশি বড় ছিল। এই যে এটার থেকেও এটা বড়, দুটো সাইজ দেখলেই বুঝতে পারবে। এই দেখো এইটা সব থেকে বড়। ব্যাস আর পারতে হবে না, অনেকগুলোই হয়ে গেছে। ওইদিকেও কটা রয়েছে। এটা এত বড় তো পড়ে একটুখানি ছড়ে গেছে, ওর পেয়ারার গাঁটে একটু ছড়ে গেছে, কি আর করা যাবে। দেখি দাও দেখি কতগুলো হলো। এই যে
4, 3, 4, 10টা।
এই দেখো, ধুয়ে নাও ভালো করে। আবার রোদ্দুরে মাথা খারাপ হয়ে যাচ্ছে। উফ প্রচণ্ড গরম, পুরো স্নান হয়ে যাচ্ছি। দেখো জামা টামা সব ভিজে যাচ্ছে, মনে হচ্ছে না আমি এক্ষুনি মুখ টুক ভালো করে ধুয়ে স্নান করেছি। দেখো
হ্যাঁ বাবা, কি ঘাম ঘামছিস রে ভাই, তো ফোন করে বলে কি গরম, মা আর পারছি না।
হ্যাঁ যে কি ঘাম ঘামছিস রে অবস্থা। আমার পুরো পিঠটা তো পুরো ভিজে গেছে, পিছনটা পুরো চিপকে আছে, বুঝতে পারছি গায়ের সাথে।
ও বাবারে, আজকে শুধু আমের আটি দিয়ে চাটনি হচ্ছে, কারণ কালকে তো আমগুলো কেটে রোদে দিয়েছিলাম, আচার করবো বলে সেই আটিগুলোই রেখে দিয়েছিলাম। আটিগুলো নষ্ট করে কোনো লাভ আছে বলো? সেই জন্য আমি রেখে দিয়েছিলাম, মা ওইটা দিয়ে আর কি চাটনি করে নিয়েছে। বেগুন কেটে দিলাম ভাজার জন্য। বেগুনটা এত ভালো না কি বলবো, একদম কচি বেগুন, দানাগুলো দেখো, দানা নেই বললেই চলে, মানে এত সুন্দর বেগুন অনেকদিন পরেই কাটলাম, একদম কচি বেগুন।
অনেকদিন বেগুন ভাজা।
বেগুন ভাজা হবে। আর এখানে মাছটা ধুয়ে দিয়েছি, মাছের ঝোল হবে। মাছটা একদম পাকা কাতলা, মানে আঁশের সাইজগুলো দেখিয়েছি, 2 টাকার কয়েনের থেকেও বড় বড় মাছের আঁশ ছিল, একদম পাকা কাতলা, মাছের ঝোল হবে। বেগুনটা ভেজে নিয়ে তারপরে মাছের ঝোল হবে। হ্যাঁ, এই বেগুন ভাজাটা হবে, তারপরে মাছের ঝোলটা হলেই কমপ্লিট। প্রচণ্ড গরম, তাই গুঁড়ো লঙ্কা বেশি দিচ্ছি না, এত গরমে বেশি গুঁড়ো লঙ্কা খাওয়া ভালো না, তাই বেশি গুঁড়ো লঙ্কা দিলাম না।
জিরে ধনে দিয়ে হালকা পাতলা একদম ঝোল করব। এই তো গা হাত পা জ্বালা করছে এই গরম আজকে, মানে আজকের হিটটা একদম অন্যরকম, মারাত্মক লেভেলে হিট। আদা দিলাম, আদা দিয়ে জিরে ধনে দিয়ে একটু হালকা করেই ঝোলটা করছি। কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা আজকে একদম কম করেই দিলাম। জল একটু গরম করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এইবারে আমি স্নানটা করে আসবো, মা ঝোলে মাছগুলো ছেড়ে দেবে পরে। একেই বলা হয় প্রকৃতি, নিমেষের মধ্যেই চেঞ্জ হয়ে গেল। আকাশ দেখো অন্ধকার হয়ে গেছে, এই রোদ্দুর, থাকতে পারছি না গরমে। আর দেখো মানে এক মিনিটও সময় নিল না পুরোটা চেঞ্জ হয়ে যেতে পরিবেশ। মেঘ ডাকছে, আহা উফ,
আমি মেঘ চাইছিলাম, জল করতে গেলাম।
কোথা থেকে জল এলো বাবা? এত তাড়াতাড়ি চেঞ্জ হতে দেখেছে, এত এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, এত তাড়াতাড়ি।
এই রোদ্দুর এত তাড়াতাড়ি,
আজকেরটা একদম আনএক্সপেক্টেড, মানে এত তাড়াতাড়ি মানে নেচারকে চেঞ্জ হতে এক্ষুনি, মানে এক মিনিটও হয়নি, এক মিনিটও হয়নি এই নেচারটা হতে, এক মিনিটও হয়নি।
এক্ষুনি তো কড়া রোদ্দুর, সব জ্বালা টান টান হয়ে আমি জানি না, আমি একটু আগে সেখান থেকে বলতে পারবো।
কি দারুণ বৃষ্টি শুরু হলো। বৃষ্টি হতে হতেই স্নান করে নিয়েছি, আর আমার মুখের হাসিটা দেখেই বুঝতে পারছি আমি কতটা খুশি। গরমে তো শরীর এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে, এত কষ্ট হচ্ছিল আজকে, মানে এত গরম ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি সবে মাছের ঝোলটাই বললাম না, জলটা দিয়েই স্নান করে নেবো, সবেই জলটা দিয়েছি, দিয়ে আর কি গামছাটা নিয়ে আসতে স্নান করবো বলে, এইটুকু সময়ের মধ্যে অন্ধকার হয়ে বৃষ্টি নেমে গেল। মানে আমি অবাক এইটুকু সময়ের মধ্যে। যাই হোক, ভালো তো হলো, খারাপ তো হলো না, দারুণ লাগছে। মানে মানে আনএক্সপেক্টেডভাবে এইভাবে কিছু হয়ে গেল, সত্যি খুশি লাগে। একেই বলে মেঘ না চাইতে জল, সাথে এত সুন্দর পরিবেশ, দারুণ ব্যাপার। এবারে ঘরে যাই। আর এখানে দেখো ফোনটু আর কি একটু আলাদা হয়ে গেছে, মানে বৃষ্টি এসেছে, ফোনটু এই ঘরে ঢুকে গেছে আর ঘন্টু ওইদিকে চলে গেছে। এতক্ষণ যেতে পারছিল না, এখন তো বৃষ্টি কমে গেছে, এখন নিয়ে যাই। আয় ফোনটু আয়, এখন আর বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, এটাকেই বলে মেঘ না চাইতে জল। হ্যাঁ বাবা বলছে এটাই আর কি তুই টাইটেলে দিবি, মেঘ না চাইতেই জল। আয় ফোনটা চলে আয়। কি দেখছো বাবা? বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে? পেরে নিয়েছো? এই বাবার ভাতটা নিয়ে এলাম। আজকের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, সাথে বেগুন ভাজা, মুসুরির ডাল, পাঁচফোড়ন আর টমেটো দিয়ে মাছের ঝোল আর আমের চাটনি, যেখানে শুধুই আজকে আটি রয়েছে। এগুলো আজকে দুপুরের মেনু। ওর পছন্দের পিস। ওর কাজেই ব্যস্ত ফোন ঘাঁটতে।
হুম,
কেমন হয়েছে? দুপুরবেলা খাওয়ার কথা, এখন সন্ধ্যেবেলায় খাচ্ছে। কি আর করা যাবে, এখন এলো তাই এখনই খাচ্ছে, আবার এক্ষুনি চলে যাবে, খেয়েই আর কি টাটা। কিছু বলো তুমি, কিছু বলো অন্তত।
খুব সুন্দর হয়েছে।
মুখটা তুলছে না তার ফোন থেকে।
ডালটা আমার খুব ভালো লাগে।
ও আমাদের বাড়িতে ডাল খেতে খুব ভালোবাসে। কাজ কমপ্লিট করে আর ফ্রেশ হয়ে বসলাম। ওয়েদারটা এখন সকালের তুলনায় যথেষ্ট ভালো, তবে খুব বেশি ঠান্ডা হয়নি। তবে হ্যাঁ, সকালে যেই কষ্টটা হচ্ছিল গরমে, মাথা ঘুরছিল, মনে হচ্ছিল এখন অজ্ঞান হয়ে যাবো গরমে, সেটার তুলনায় এখন একটু ভালো রয়েছে, বেশ আর কি আরামদায়ক লাগছে। আর খবরে তো বলছেই যে কালকে আর কি Remal আসতে চলেছে। রেমালই তো মা? Remal. এবার জানি না, মা ওই নিয়ে খুবই টেনশানে আছে, আবার আমফানের মতো কারেন্ট থাকবে না। আমাদের তো আমফানের সময় 7 দিন কারেন্ট ছিল না, 8 দিনের মাথায় আর কি কারেন্ট এসেছিলো। মা আর কি সেটাই বলছে, যদি ওই রকম হয় তাহলে আবার কি হবে এই গরমে, জানি না সত্যি কি হবে। কালকেই তো ল্যান্ডফল হওয়ার কথা, তো প্রে করবো তোমরা সবাই সুস্থ থাকো, কোথাও যেন বড়সড় ক্ষতি না হয়, সবাই খুব সাবধানে থেকো। দুটো দিন অন্তত অ্যাভয়েড করো বাইরে বেরানো যতটা আর কি সম্ভব হয়, কারণ আমফানের সময় আমরা দেখে নিয়েছি কতটা আর কি বিধ্বস্ত হতে পারে। যশ আমাদের এরিয়ায় সেইভাবে কোনো প্রভাব ফেলেনি, তবে আমফানটা আর কি চোখের সামনে দেখেছি মারাত্মক। 7 দিন 8 দিন কারেন্ট ছিল না, মানে বুঝতেই পারছো। চোখের সামনে দেখেছি গাছ থেকে পাতা আর কি খসে খসে পড়তে, নারকেল পাতা, ছাদের আর কি শেড উড়ে যেতে দেখেছি নিজের চোখে আর কি, আমাদের সামনেই। তো এরকম দৃশ্য চোখের সামনে দেখা আছে, তো ওই জন্যই আর কি মা আরও একটু ভয় পাচ্ছে। তবে দেখা যাক কি হয়, নেচারকে আটকানো তো সম্ভব না, তো যেটা হবে সেটাকে মেনে নেওয়া ছাড়া কিছু উপায় নেই। তবে হ্যাঁ, সবাই খুব সাবধানে থেকো, আশা করছি কোনো রকম বড় সড়ো দুর্ঘটনা কারোর সাথেই ঘটবে না। সবাই খুব একটু সেফলি থেকো, ঠিক আছে? যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে সব ঠিকঠাক থাকলে কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।